মাটির ঘর হোক বা ইটের ঘর, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখাটাই আমার অভ্যাস। রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি। আজকে সকালটা তোমাদেরকে তো গুড মর্নিং বললাম, তবে আমার মর্নিংটা কিন্তু একদম গুড হয়নি, অনেকটা খারাপ মর্নিং হয়েছে আজকে। কেন জানো তো, গতকাল না আমার মেয়েটা খুব যন্ত্রণা করেছে, কেন জানি না। 1টার সময় ঘুম থেকে উঠেছে, আর 3টের সময় যখন উঠলো ঘুম থেকে আর একটুকু ঘুমায়নি। এ কান্নাকাটি করে, এরপরে ও নাকি খেলবে, আমাকে তো ঘুমাতেই দিচ্ছে না, এতটা যন্ত্রণা করছে। ওর পাপা এসে অনেকবার ওকে নিয়ে গেল ওই ঘরে, কিন্তু কিছুতে বাবার কাছে থাকবে না, আমার কাছে থাকবে আর আমার সাথে দুষ্টুমিটা করছে। আর একটুকু ঘুমাতে পারি না এখন, জানো তো, বিছানা থেকে উঠতে পারছি না, চোখে এতটা ঘুম। এরপরও কিছু করার নেই, উঠতে তো হবে, যেহেতু মেয়েটাও ঘুম থেকে উঠে গেছে আর ওরা ভাবছিল কিন্তু উঠে গেছে, একটু বেলাও হয়ে গেছে, এখন কিন্তু প্রায় 6টা বেজে গেছে। তো এখন আমি বিছানা ছাড়লাম, ঘুম কিন্তু ভেঙে গেছে আমার 3টের সময়, আর ঘুম হয়নি যখন ঘুম ভাঙলো। কারণ দেখবে বাচ্চারা যদি কান্নাকাটি করে ঘুম হয় কি না। এমনিতেই বিছানাতে শুয়েছিলাম, তো এখন উঠে গেলাম, উঠে ঘরের কাজে ধরলাম। তো দেখো ঘুম থেকে ওঠার সাথে সাথে কিন্তু বিছানাটা গুছিয়ে নিলাম। আজকে তো মেয়েটা একদম সকাল ঘুমিয়ে পড়বে, যেহেতু রাতে ঘুম ভেঙে গেল ওর। আর দেখো আমার ছোট্ট সোনা মেয়েটার অবস্থা, বাইরে বসে বসে না বিস্কিট খাচ্ছে। তো আমি দরজায় জল দিয়ে দিলাম, কারণ বাসি দরজা রেখে কিন্তু আমি কোনো কাজ করি না, তোমরা তো জানোই। গতকাল রাতে দই বসিয়েছিলাম, যেহেতু বাবাইয়ের পাপা বাড়িতে এসেছে, আর এমনিতেও কিন্তু গরমের দিনে আমি দইটা সবসময় ঘরে পেতে রাখি, দেখবে গরমের মধ্যে দইটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আজকে জানো তো বন্ধুরা, একদমই ইচ্ছে করছে না কোনো টিফিন বানাই, এরপরও বানাচ্ছি। তার কারণ হলো আজকে তো রবিবার, তো বাবাইয়ের পাপাও বাড়িতে আছে, তো ও কিন্তু সবসময় সকালে টিফিন খেতে পারে না। ও যেখানে থাকে কিন্তু সকালবেলা ভাত খেয়ে অফিসে চলে যায়। তো যেহেতু বাড়িতে এসেছে, দেখবে সকালবেলা যদি একটু টিফিন না করি ভালো লাগে না। তো সপ্তাহে একবার আসে, তো ভাবলাম না একটু টিফিন করে নিই।
আমার হাতের গোলা রুটিটা খেতে নাকি বাবার পাপার অনেকটা ভালো লাগে, তো ভাবলাম গোলা রুটি বানিয়ে নিই। তবে জানো তো গোলা রুটি বানাতে না অনেকটা সময় লাগে, শুধু মাখাটাতে পরিশ্রম নেই, তবে বানানোর সময় কিন্তু অনেক সময় নেয়, রুটি থেকেও বেশি সময় নেয়। তো দেখো এখানে রুটি বানিয়ে নিচ্ছি, আর কিন্তু বড় ঘরের কাজও কিছু করে নিচ্ছি মাঝখানে। আর একটা জিনিস নিয়ে তো বসে থাকলে হবে না, সংসারে তো আরও অনেকগুলা কাজ থাকে। এদিকে আমি গোলা রুটিগুলি বানাচ্ছি, আর বাবাইয়ের পাপা কিন্তু মেয়েটাকে ঘুম পাড়াচ্ছে। কেন জানো তো, ও যে ওই 3টের সময় উঠেছে আর তো ঘুমায়নি, তার জন্য কি করলাম, ওকে প্রথমে টিফিনটা করালাম, তারপরে বললাম ওকে ঘুম পাড়াও, আমি এদিকে রুটিটা বানিয়ে নিই। তো দোলনার মধ্যে ওকে ঘুম পাড়াচ্ছে, ও তো এখন ঘুমাবে, কিন্তু আমার তো সংসারের কাজগুলি করতেই হবে। যতই রাতে না ঘুমাই না কেন সকাল হলে কিন্তু কাজগুলি করতেই হবে, কিছুও করার নেই। মা যেহেতু হয়েছি এতটুক তো সহ্য করতে হবে, যতই কষ্ট হোক। তো আচ্ছা যাই হোক, চলো এখানে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু রুটি বানানো হয়ে গেছে, চাও করে নিয়েছি। এখন সকলকে প্লেটে করে করে দিয়ে দিচ্ছি। রুটিগুলো দেখলে তো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, কালারটা যেমন সুন্দর এসেছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে, একদম নরম নরম হয়েছে। আর আমি এই গোলা রুটিগুলো কিন্তু আটা দিয়ে বানাই, একটু লবণ দিই আর ঠান্ডা জলে মেখে নিই। তো যে ডাল ঘুটিনিটা দিয়ে কিন্তু আমি ঘুটে নিই, তাহলে না একটু চাকাও থাকে না, খুব সুন্দর করে মিক্সড হয়ে যায়। তাড়াতাড়ি করে জানো তো টিফিনটা করলাম, কারণ ছেলেটার না স্কুলের সময় হয়ে গেছে। রুটি যেহেতু বানিয়েছি অনেকটা তো সময় লেগে গেছে। তো এখানে দেখো ছেলেটাকে ভাত খাইয়ে দিলাম, এখন ওর স্কুলের জন্য টিফিনও দিয়ে দিয়েছি। আজকে টিফিনে দিলাম গোলা রুটি আর ডিম অমলেট। আজকে রান্না বাড়ার বেশি একটা চাপ নেই, তার জন্য কি করলাম কিছু সবজি খেতে কাজ করছি। আর সাপ্লাইটাও এসে গেছে সকাল সকাল, তো ভাবলাম সবজি ক্ষেতের কিছুটা যত্ন করি, যেহেতু রান্না বাড়ার চাপ নেই। আর হ্যাঁ, কেন রান্না বাড়ার চাপ নেই এটা বলি তোমাদের সাথে। আজকে না দুপুরে একটা নেমন্তন্ন আছে, বৌভাতের নেমন্তন্ন, আমাদের বাড়ির পাশেও বলতে পারো, মানে আমাদের বাড়ি থেকে একটু দূরে। তো আমার দেওরের বিয়ে, মানে আজকে বৌভাত, তো নেমন্তন্ন ছিল, তো আর সকালবেলা রান্না বাড়ার চাপ নেই বেশি একটা।
সংসারের যতই কাজ করি না কেন একটু সময় বার করে হলেও কিন্তু আমি সবজি ক্ষেতের যত্ন নিই। কেন জানো তো, এই যে সবজি ক্ষেতগুলো যদি যত্ন না করি না তাহলে কি আমাদের ভালো ফল দেবে বলো? এ তো সবসময় কিন্তু সবজি ক্ষেতে ভালো করে জল দিতে হয়। এরপরে এই যে গাছগুলি নিচে নেমে থাকে এগুলোকে উঠিয়ে দিতে হয়, না হলে তো আবার উঠতে পারবে না উপরের দিকে। তো আমি কিন্তু সবসময় খেয়াল রাখি, যখন একটু সময় পাই সবজি কেটে সময়টা দিই। আজকে যেহেতু রান্না বাড়ার চাপটা ছিল না, ভাবলাম বাইরেরই কিছু কাজ করে নিই। এখানে দেখো কতগুলা ঘাস উঠে রয়েছে, তো ভাবলাম ঘাসগুলি তুলে নিই, যেহেতু মেয়েটাও ঘুমাচ্ছে, তো আজকে তো আর রান্না বাড়ার চাপ নেই তার জন্য কিন্তু। তো দেখো সবগুলি ঘাস মানে যতটুকু পারলাম ঘাসগুলি উঠিয়ে নিলাম। এখন জায়গাটা কতটা পরিষ্কার লাগছে। আর সবসময় যদি এমন অল্প অল্প করে ঘাস তুলে নিই না তাহলে কিন্তু বেশি হতে পারে না, আর সময়ও কিন্তু কম লাগে, খুব অল্প সময়ে কিন্তু পরিষ্কার করে নিতে পারি। তো আমি সবসময় এভাবে কিন্তু ঘাস বলো বা এই যে আমাদের পাক্কার মধ্যে শেওলাটা পড়ে বাইরের উঠোনটার মধ্যে, এগুলোও কিন্তু আমি অল্প থাকতে থাকতে পরিষ্কার করে নিই, তাহলে বেশি একটা পরিশ্রম হয় না। আর উঠোন বাড়িটা ভালো করে পরিষ্কার করে নিলাম, এরপরে সবজি খেতেও জল দিলাম। তো এখানে দেখো একটা কাপড় ধুয়ে নিচ্ছি, এই কাপড়টাতে বসে না ভাত খায় অনেক সময়, তার জন্য এটা এমনিতে খালি জল দিয়ে ধুয়ে দিলাম। আর কিছুটা কাপড় এদিকে ভিজিয়ে রাখছি, একটু পরে ধুয়ে দেব। জানো তো বন্ধুরা, মাটির ঘর হোক বা ইটের ঘর, সব সময় কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখাটাই আমার অভ্যাস। দেখবে সাজিয়ে গুছিয়ে রাখলে কিন্তু সব কিছুই ভালো লাগে। তো যখনই সংসারের কাছ থেকে একটু সময় বার করতে পারি তখনই কিন্তু আমি এভাবে বাড়িঘর পরিষ্কার করে নিই। যেমন দেখো আজকে একটু সময় পেয়েছি, তো ঘাসগুলি তুলে নিলাম, তো উঠোনটা কিন্তু খুব সুন্দর লাগছে। এখন হয়তো আমি ইটের ঘরে আছি, তবে আমি কিন্তু মাটির ঘরেও ছিলাম। আমার বাবার বাড়িতে মাটির ঘর ছিল। আর জানো তো, যেহেতু গ্রামের বাড়ি অনেক বড় উঠোন ছিল, তো এমন মাটির উঠোন থাকলে কিন্তু লেপে মুছে রাখলে এতটা ভালো লাগতো। তো আমার বাবার বাড়িতে কিন্তু গরুও ছিল, তো গোবর বেশি করে দিয়ে কিন্তু আমার মা সবসময় উঠোন লেপে রাখতো, আর এত ভালো লাগতো দেখতে। তবে হ্যাঁ, আমি কোনোদিনও উঠোন লেপেনি, কারণ আমার জানো তো অনেক ছোটোবেলা থাকতে কিন্তু বিয়ে হয়ে গেছে অল্প বয়সে, তার জন্য আমি আমার বাবার বাড়ির সংসারে কিন্তু বেশি কাজ করতে পারিনি। আর আমি আমার বাবার খুব আদরের মেয়ে ছিলাম, আমাকে দিয়ে কিন্তু কোনো কাজ করাতো না। জানো তো একদিন কি হয়েছে তোমাদেরকে বলি, যেহেতু কথাটা উঠেছে আজকে বলি। একদিন আমি আমার বাবাকে বললাম যে বাবা আজকে ভাতের মারটা আমি গেলেনি, মা বাড়িতে ছিল না, মা ডাক্তার দেখাতে গিয়েছিল, তো তার জন্য আমি বাবাকে বললাম আমি ভাতের মারটা গেলেনি। বাবা বলল না না তোমার হাতে পড়ে যাবে, কিছুতে গালতে পারবে না তুমি। আমাকে এ বলে বাবা নিজে ভাতের মার গেলে নিল।
সত্যি বলতে আমাকে দিয়ে আমার মা বাবা কোনো কাজে করাতো না, কেন জানি না। তবে বিয়ের পরে জানো তো সব কিছুই কাজ আমি আস্তে আস্তে করে করতে করতে শিখে নিয়েছি। এখন কিন্তু আমাকে কোনো কাজে ফেলতে পারবে না। ভাতের মার গালা বলো, রান্না বলো, সব কিছুই আমি করতে পারি। ছোট হাঁড়িতে বলো, বড় হাঁড়িতে বলো, তো সব কিছু কিন্তু আমি এখন একাই করে নিতে পারি। বিয়ের আগে কিন্তু আমি কোনো কাজে শিখতে পারিনি, তবে বিয়ের পরে আমার স্বামীর ঘরে এসে কিন্তু আমি সব কাজ শিখে নিয়েছি। তাই তোমাদেরকে বললাম যে মাটির ঘর হোক বা ইটের ঘর, সবসময় কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটাই আমার অভ্যাস। তোমরা তো দেখতে পাও ছোট বাচ্চাকে সাথে নিয়ে আমি যতটুক পারি কিন্তু বাড়ির কাজগুলি করি, তাও একা হাতে, যেহেতু আমার হাজব্যান্ডও বাড়িতে থাকে না। আর ও বাড়িতে থাকলে কিন্তু আমার অনেকটা হেল্প হয়, কারণ মেয়েটাকেও রাখে, আর বাজারে টাজারও, আর ছেলেটাকেও টিউশনে নিয়ে যেতে পারে, পড়াতে পারে, তো আমার কিন্তু অনেকটা হেল্প হয়। তবে একা হাতে জানো তো অনেকটা কষ্ট হয়ে যায়, অনেক সময় না অনেকটা পরিশ্রম হয়ে যায়, ইচ্ছে করে আর কাজ করব না। তারপরে কী করে নিজের কাছে ভালো লাগে না, যখন দেখি ঘর দুয়ারটা এভাবে নোংরা হয়ে রয়েছে তখন নিজের কাছে দেখতে ভালো লাগে না, আবার আস্তে আস্তে করে ঘরের কাজগুলি করি। বাইরের কাজকর্ম অনেকটা শেষ করে নিয়েছি, এখন একটু ঘরের কাজে ধরলাম। তো এর মাঝখানে কিন্তু কাঁচা কলা ভাজি আর একটু ভাত রান্না করেছি, মেয়েটাও তো খাবে আর আমরাও একটু একটু ভাত খেয়েছি। সকালে যেহেতু দুইটা করে গুলা রুটি খেয়েছি, খিদে পেয়ে গেছে। আর বৌভাতে যে যাবো দুপুরবেলা, এটা কিন্তু একদম 4টার দিকে আমরা গিয়েছি, অনেকটা লেট করে, তার জন্য একটু একটু ভাত খেয়ে নিয়েছি কাঁচা কলা ভাজি আর দই দিয়ে। সকালে যে দই মানে ফ্রিজে রেখেছিলাম তোমরা তো দেখলেই। রান্না করি বা না করি কিন্তু ঘর দুয়ার পরিষ্কার তো প্রতিদিনই করতে হয়। তো দেখো এখানে সামনের রুমটা আর মাঝখানের রুমটা মুছে নিলাম, এখন বারান্দাটাও পরিষ্কার করে নিচ্ছি। আর আরেকটা রুমে কিন্তু আমার ছোট্ট সোনাটা ঘুমিয়েছে, তার জন্য আর ওই রুমে গেলাম না। তো এখন ঘর বারান্দা পরিষ্কার করে সিঁড়িটাও মুছে নিচ্ছি। আজকে আর সিঁড়ির মধ্যে জল দিলাম না, কারণ সকালবেলা একবার জলটা দিয়েছি, এখন এমনিতে একটু মুছে নিচ্ছি। আচ্ছা বন্ধুরা, এই যে আমি তোমাদের সাথে আমার সংসারের প্রতিদিনের কাজগুলি শেয়ার করি, তোমাদের কাছে যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। আর যারা আমার চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আছো, তোমাদের কাছে কিন্তু আমি সারা জীবন কৃতজ্ঞ থাকব। সমস্ত কাজকর্ম শেষ করে এখন দেখো রেডি হয়ে গেলাম। তো এখন কিন্তু 3টে বেজে গেছে, তো রেডি হতে হতে তো 4টে বেজে যাবে। তো 4টের সময় কিন্তু আমরা গেলাম। আর আমাকে শাড়িটা পরে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এই শাড়িটা কিন্তু খুব প্রিয় একটা শাড়ি আমার, দুর্গাপুজোর সময় কিনেছিলাম।
শাড়িটা জানো তো এতটা সফট, পরতে কিন্তু খুব তাড়াতাড়ি পরে নিতে পারি, তার জন্য এই শাড়িটা পরলাম। তো দেখো এখন সবাই মিলে চলে যাচ্ছি বিয়ে বাড়িতে, খুব কাছে কিন্তু, এরপরও স্কুটি দিয়ে গেলাম। আর গিয়ে মাত্র নতুন বউকে আগে আশীর্বাদ করে গিফটটা দিলাম। যাওয়ার সময় একটা শাড়ি নিয়েছিলাম, আর তোমাদের সাথে দেখানো হয়নি, ভুলে গিয়েছিলাম। খাওয়া দাওয়া শেষ করে একটু নাচ দেখছিলাম। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই। Good night.